কিন্তু এ বাড়িতে থাকবো না।
কোন যাও তুমি?
হ্যাঁ, এই ধরবা না তুমি আমারে, আমার জিম্মা দুই চোখ এমা যাবো স্যার।
কোন যাও তুমি? কোন যাও তুমি? না যাও না তুমি, তুমি যাও না। দেখো আজ পয়লে রোজা, তুমি যদি আজকে যাও গা তাহলে তুমি আইলে দিলে বাঁচবো না। কও
এই রাত পয়লে রোজা দেখে তো আমি যাম গা।
কে যাবা কে?
তুমি একটা রোজা করো না, বেরোজারের লগে আমি থাকবো না।
পাগলা তুমি বোঝো না কেন?
এবারও তুমি কইছো যে রোজা করবা না, আমি থাকবো না তোমার লগে। স্যার কি
শোনো আমি তোমার একটা কথা কই, রোজা থাকবো কেমন করে? সারা দিন হলো খেত খামারে কাম করি, আবার গ্যাস, বুকের ব্যথা, মাঝে মাঝে সেট দেই।
এই দূর মশাই, তোর এই রোজার মাস হলে তোর গ্যাস্ট্রিকে চাপ দেয়। হ্যাঁ হ্যাঁ, 11 মাস তোর গ্যাস্ট্রিক থাকে না, তোর কাম করে তোর গ্যাসে চাপ দেয়, তুই গ্যাস নিয়ে থাক।
তুমি যায় না বউ, তুমি যায় না।
আমি স্যার দে
শোনো এই পোলাহান্ডা পোলাহান্ডা হারা রাত ভরা কান দিব, তুমি যায় না, তুমি যায় না, যায় না।
কান্দুকা তোর পুলান তুই পালে, আমি বেরোজদারের লগে সংসার করবো না।
তোমার আমি শোনো, আমি তোমার কথা দিছি, আগামী থেকে আল্লাহ যদি বাঁচা রাখে আগামী বছর তুমি রোজা থাকি।
সারে দে কইছি, ব্যাগ সারে দে। আগামী বছর বাদ দে, তোর এই বছর তুই রোজা করবি না, তোর আগামী বছর তুই জীবনে একটা রোজা করলি না, তোর রোজার মাস হলে তোর গ্যাস্ট্রিকে ধরে।
পাগলা তো আমি খিদা সহ্য করা হারি না, খিদা সহ্য করলে আমার গ্যাস পর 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 করে খালি উপর মুখে উঠে গ্যাস।
হ্যাঁ সহ্য করিস না, তুই খাগা, তুই আমার ব্যাগ ছেড়ে দে, আমি থাকবো না। গ্যাস নেই তুই থাক, তোর আর সময় গ্যাস আসে না, তোর রোজা হলে তোর গ্যাস আয়, সারাদিন খালি হান্দাবা তুমি, আমি তোর সংসার করবো না।
দেখো তোমার আমি হাতে পায়ে ধরে কই, তুমি যাও না। দেখো তুমি এই সংসার থেকে যদি যাও গা, এই সংসারটা মনে করে আইলে দিলে বেঁচে যাবো গা।
কেমনটা লাগে
তুমি এটা যাও না, তুমি
তোর সংসার তুই নিয়ে পড়ে থাক, তুই সারাদিন খাবি গদগদায়, রোজার মাসে তুই রোজা করবি না, নামাজ কালাম পড়বি না, আমি এবার মানুষটা সংসার করে খাম না।
আল্লাহ রে,
স্যার
যাও না তুমি, আহ আহ যাও না তুমি।
কেমনটা লাগে তাড়াতাড়ি করে।
আমি এখন থাকা হারি না,
হ্যাঁ আমার যাইবে দে, হ্যাঁ যাইবে দে
কি হয়েছে? এই
আমি থাকা হারি না,
কইছি
কি
আমি কি করবো
না,
হয়েছে?
রে আল্লাহ রে।
ব্যাগ নিয়ে টানাটানি হয়েছেন কে?
আমি এই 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 বেদবের লোক আমি সংসার করুম না,
যাও না তুমি, যাও না।
হ্যাঁ, কে কি কর দেখি কি?
এই বেদবের লোক আমি সংসার করুম না। দেন ব্যাগটা নিয়ে দেন তো আমার ভাই, নিয়ে দেন।
এ ভাই তোর ভাবি রে ভাই বোঝা রে ভাই, ভাবি আপনি বোঝান, আপনি যাই
সারো সারো,
কি হইছে, পাগলামি করতাছেন কি লিগা?
রে বোঝান একটু বুঝেন।
কি আর পাগলামি করতেছি জানুন না?
সমস্যাটা কি এটাই তো বুঝলাম না।
এই দুর্মিশারে না সংসার করি কয়টা বছর ধরে মনে করুন, একটা রোজার মাসে একটা রোজা করে না।
হ্যাঁ
রোজার মাসে ওর গ্যাস্ট্রিক চাপ দেয় পেটের মধ্যে, আলসারে ধরে, ইটা ধরে উড়া ধরে, মনে করেন যে দুনিয়ার সুতা। এবারও দুদিন পরে মনে করেন রোজা, ও কইতেছে কি রে রোজা করবো না, আমি কইছি আমি আর ওর লগে থাকতাম না, এই জন্য আমি যাইতেছি কি ভাই।
না না, রাহেন রাহেন ভাবি, রাহেন
এই রাখেন রাখেন রাখেন,
ভাই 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 বুঝা,
রাহেন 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 রাহেন, ব্যাগ রাহেন।
বুঝাও সে তারা বুঝাও।
আমি আর রোজা থাকা হারি না ভাবি, আমার গ্যাস প্রচুর চাপ দেয়,
এই যে হনো ভাই,
আরে বাইরে
পেট ব্যথা, তারপরে আমার গ্যাস থেকে মনে করেন আমি কিচ্ছু মুখে দেখারি না
হনো
শুনছুন কথা?
ভাবি।
ভাই, এই যে একটা কথা কই, আমরা ইসলাম ধর্মের মানুষ না, দুই দিন পরেই তো মরণ লাগবো, আজকে মরলে কালকে দুই দিন, কথাই আছে না?
হ্যাঁ
আসলে কিন্তু আজকে মরলে কালকে দুই দিন।
হ্যাঁ
তাহলে এই যে দেখো, আমরা ইসলাম ধর্মের মানুষ, এই রোজার মাস বছরে একবার আসে। এই রোজার মাসে যদি আমরা রোজা না করি, আগামী বছর পর্যন্ত বাঁচ পাই গ্যারান্টি তোমার আছে?
না না
নাই। কিন্তু কেউ কিন্তু এই গ্যারান্টি দিয়ে হারবো না। এই যে অসুখ বিসুখের কথা কইতেছ, আল্লাহ তাগর জন্যে সিস্টেম করে দিছে। আল্লাহ বলছে জাগরে শরীর চলে না, একবারে অসুস্থ যারা, যারা একবার অসুস্থ তারা রোজা থাকতে পারবো না, তাগর লেগে আল্লাহ মাফ করে দিছে। কিন্তু এই যে তোমার গ্যাস্ট্রিকের কথা কইতেছ, হ্যাঁ, এই গ্যাস্ট্রিক আমারও আসিল, আমি এরকম রোজা থাকা পারতাম না। পরে ওই যে আমাকে পাড়ায় যে নতুন হুজুর আইছে না, ইমাম সাহেব, ইমাম সাহেব একদিন কইতেছে, কয় ভাই একটা বছর রোজা থাইকে দেখেন আপনার এই গ্যাস্ট্রিক থাকবো না।
পরে আমি প্রথম 2-3 দিন একটু কষ্ট হইল, তারপরে আমার গ্যাস্ট্রিক গেল গা, একেবারে জাদুর মতো গেল গা। আমি তো পরে কইলাম ইরে এ তো ভালো, খুব ভালো। তখন থেকে মনে করো আমি এই যে নামাজ পড়া শুরু করছি, রোজা করা শুরু করছি, রোজা করি, এখন মনে করো যে আমার আর গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক নাই। তো ভাই আসলে কথা হলো কি, আল্লাহর এই
বুঝছি
শুনছো কথা?
রোজার মাস এটা হলো রহমতের মাস, রহমতের মাস।
এটা হচ্ছে মনের দুঃখ, বুঝছেন?
মামা,
আল্লাহ এই মাসে রহমত ঢাইলে দেয়। হ্যাঁ, তোমার যেই অসুখই থাক যাই হোক, তুমি রোজা থেকে আল্লাহর কাছে কব, আল্লাহ আমি কষ্ট করি, দিন মজুরি কাম করি, আমার কষ্ট হয়, এই কষ্টটা আল্লাহ তুমি দেখো। হাদিসে আছে বড় লোকের আগে গরিবে জান্নাতে যাব 70 বছর আগে।
তাহলে ঠিক আছে ভাই, আমার চোখ কান খুলে দিলা।
হ্যাঁ
আমি যত কষ্ট হোক এই কালকে যে রোজা, আজকে রাতে আমি চেয়ারি খাই আল্লাহ বাঁচা থাকবো,
হ্যাঁ হ্যাঁ, রোজা থাকো, রোজা থাকো।
এটা হচ্ছে আপনার মনের ধারণা, বুঝছেন?
হ্যাঁ,
যাবো থাকবো, আমার যত কষ্ট হয় মরে যাবো গা, রোজা থেকে সমস্যা নাই।
রোজা থেকে যদি আল্লাহ তোমার মৃত্যু দেয় তাহলে তো তুমি জান্নাতি।
তো যাও ঘরে যাও, ঘরে যাও।
হ্যাঁ যান ভাবি যান, রোজা থাকো, যান যান।
এই বুঝছো, এত বুঝাইছে না।
বোঝাইছে।